আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গুগল প্লে পয়েন্টের পার্ক ওন করবেন। তো এর আগে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে কীভাবে আপনারা Google Play point account create করবেন এবং কোনো প্রকার ভিসা কার্ড বা মাস্টার কার্ড ছাড়া। আমি ওই ভিডিওতে অনেক ভালো সাড়া পাইছি। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার টিকটা কাজে লাগছে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদম সহজে এবং সুন্দরভাবে যেন একটা ভিডিও আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যাতে করে আপনারা খুব সহজেই কোনো ভোগান্তি ছাড়াই আপনারা যেই কাজে মানে যেই লক্ষ্যে যেতে চান সেই লক্ষ্য পূরণ করতে পারেন। তো আমি এর আগে আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম যে কীভাবে আপনারা Google Play point account create করবেন। আপনারা খুব সহজে Google Play point account create করতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গুগল প্লে পয়েন্টের পার্ক ওপেন করবেন। তো সর্বপ্রথম যে কথাটি বলতে হয় সেটা হচ্ছে পার্ক অন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাড করতে হবে এবং সেই মাস্টার কার্ডে মিনিমাম আপনার 2 সেন্ট থাকতে হবে, যেটার মাধ্যমে আপনারা দুইটা অ্যাপস ইনস্টল করে বা দুইটা অ্যাপস আপনারা যখন বাই করবেন, বাই করার সাথে সাথে আপনারা পার্ক অন করতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটাতে চলে যাব। তো আমি চলে আসলাম গুগল প্লে স্টোরে। তো দেখেন আমার এই অ্যাকাউন্টে কোনো পার্ক ওপেন নাই। তো এটার জন্য আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাড করতে হবে। তো আমি প্রথমে চলে যাব আপনার সার্চ বারে। সার্চ বারে গিয়ে আমি এখানে লিখব ওয়ালেট। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন। এই অ্যাপসটা কেন ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনারা যখন পেমেন্ট অপশন আসবেন, পেমেন্ট মেথডে আসবেন, তারপরে যখন ভিসা কার্ড অ্যাড করবেন তখন আপনারা দেখবেন, তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে যে মাস্টার কার্ড অ্যাড হওয়ার পর এখানে লেখা আসবে আপডেট, মানে ভেরিফিকেশন চাইবে, ভেরিফিকেশন নিডেড, তো এরকম কিছু একটা আসবে। তো এটা আসলে কিন্তু আপনারা সেখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন না, কারণ আপনার যে মাস্টার কার্ডটি অ্যাড করছেন সেটাতে আপনার ভেরিফিকেশন চাচ্ছে। তো তার জন্য আপনারা গুগল ওয়ালেটটি ডাউনলোড করে রাখবো। এখান থেকে যখন আপনারা গুগল আপনাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাড করবেন তখন কিন্তু আর আপনাদের এরকম ভেরিফিকেশন চাইবে না। তো আমি আপনাদেরকে এখন মাস্টার কার্ড অ্যাড করে দেখাচ্ছি। তো আমরা চলে যাব ওয়ালেটে। তো ওয়ালেটে আসার পর আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ক্লোজে ক্লিক করছি। তো আমি আবার এখানে ওয়ালেটে চলে আসলাম। তো দেখেন এখানে অ্যাকাউন্ট আছে। তো আমি যে অ্যাকাউন্টটা অ্যাড করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা আমি এখান থেকে নিয়ে নিব। তো আমি এই অ্যাকাউন্টটাতে আমি গুগলের যেই ভিসা কার্ড আছে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড, তো আমি এই ওয়ালেটে আমি ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটা আছে সেটা অ্যাড করব। তো আমি এখানে ক্লিক করব অ্যাড ওয়ালেট। তো আমি অ্যাড ওয়ালেট আসার পরে দেখেন এখানে লেখা আছে পেমেন্ট কার্ড। তো এখানে অন্যান্য অপশন আছে, আপনারা এখানে দিয়ে দিবেন পেমেন্ট কার্ড। তো পেমেন্ট কার্ডে আসার পরে একটু লোডিং নেবে।
তো এখানে আপনাদের ক্যামেরা অন হয়ে যাবে। তো আপনারা এখানে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখবেন লেখা আছে ইন্টার ডিটেলস ম্যানুয়ালি। তো আমি ম্যানুয়ালিতে ক্লিক করলাম। তো এইখানে আমি এখন মাস্টার কার্ডটি বা মাস্টার কার্ড বা ভিসা কার্ডটি আপনারা অ্যাড করে নেবেন। তো আমি আমার ভিসা কার্ডটি অ্যাড করে নিচ্ছি। এখানে আরও কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে। তো এখানে দেখেন স্ট্রিট অ্যাড্রেস, তো এখানে আপনারা স্ট্রিট অ্যাড্রেসে ক্যালিফোর্নিয়া দিয়ে দিবেন, ক্যালিফোর্নিয়া। তো আপনারা ক্যালিফোর্নিয়া দিয়ে দিলাম। তো এখানে একটু নিচে আসলে শেষ, আর কিছু দেওয়া লাগবে না। আপনারা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে চেকিং কার্ড এলিজিবিলিটি লেখা আসবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে লেখা আছে this device can not be sent up to tap to pay, মানে এখানে যাই আসুক আপনারা কিছু করবেন না, আপনারা এখানে গট ইটে ক্লিক করবেন। তো গট ইটে ক্লিক করার পর আমরা এখন গুগল প্লে স্টোরে চলে যাব, সেখান থেকে দেখবো আমাদের মাস্টার কার্ডটি অ্যাড হয়েছে কিনা। তো দেখেন আমাদের ভিসা কার্ডটি অ্যাড হয়ে গেছে। আমি যেহেতু ভিসা কার্ড অ্যাড করছি সেহেতু ভিসা কার্ড অ্যাড হয়ে গেছে। আপনারা যদি মাস্টার কার্ড বা ভিসা কার্ড অ্যাড করেন তাহলে মাস্টার কার্ড বা ভিসা কার্ড অ্যাড হয়ে যাবে। তো দেখেন এখানে সুবিধা একটাই, আপনাদের এখানে ভেরিফিকেশন নিডেডটি আর আসবে না, ঠিক আছে। আপনারা গুগল প্লে স্টোর থেকে গুগল ওয়ালেটটি ডাউনলোড করে এইভাবে মাস্টার কার্ডটি অ্যাড করবেন বা ভিসা কার্ডটি অ্যাড করবেন, তাহলে আপনাদের ভেরিফিকেশন নিডেড যে প্রবলেমটা আছে সেটা আর হবে না। তো আমি এখান থেকে এখন পার্ক অন করব। পার্ক অন করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনারা চলে আসবেন ইবুকে। ইবুকে আসার পরে 1 সেন্টের মানে 0.01 সেন্টের বই আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমার কাছে দুইটা সাজেস্টেড বই আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে লুসানা ফেথ। তো আমি লুসানা ফেথ নামে সার্চ করব। আর সার্চ করলে দেখেন এখানে আছে যে আপনার লুসানা ইমপারফেক্ট। তো আমি এখানে বাই ক্লিক করলাম। তো এখানে বাই ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের জিমেল পাসওয়ার্ড। তো আমি জিমেল পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। আমি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। তো এখানে দুইটা বুক আছে। তো এই দুইটা বুক হচ্ছে একটা হচ্ছে লাসুনা ফেইথ আর একটা হচ্ছে আপনার লাসুনা ইমপারফেক্ট, ঠিক আছে। তো আমাদের একটা কেনা হয়েছে, আমরা এখন দ্বিতীয় অ্যাপসটা কিনে নিব, যেটা বুক। তো ওই বুকটা কিনে নিব। তো এখানে সেম টু সেম একবার পাসওয়ার্ড দিলে আর পরবর্তীতে পাসওয়ার্ড চাইবে না, আপনারা শুধু বাই করে দিবেন। তো আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব আমাদের গুগলে, আমরা দেখব আমাদের পার্ক ওপেন হয়েছে কিনা। তো দেখেন আমাদের এখানে পার্ক ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি ক্লেম করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যাদের কার্ড প্রয়োজন হবে আপনাদের এরকম পার্ক অন করার জন্য 0.11 সেন্ট বা যে কোনো অ্যামাউন্টের কার্ড প্রয়োজন হলে আমাকে সাথে সাথে নক করবেন। আমার কাছে বর্তমানে কার্ড অ্যাভেলেবেল আছে। আর যাদের পারচেস প্রয়োজন হবে অবশ্যই পারচেসের জন্য আমাকে নক করতে পারেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের পারচেস অ্যাভেলেবেল আছে। গেমে আপনার ইন পারচেস, ই ফুটবল, তারপর হচ্ছে পেস, বিভিন্ন ধরনের গেমসের যে পারচেসগুলো আছে সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা সাথে সাথে আমাকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং সেখানে আমাকে নক করলে আমি সাথে সাথে রেসপন্স করে আপনাদের যে কার্ড প্রয়োজন হবে সেই কার্ডটি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।